আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করছি। তো আমি আমার গত ভিডিওতে আমাদের দেশের পাটকলগুলো কেন বন্ধ হলো সে বিষয় নিয়ে কিছু কথা বলেছিলাম। তো এখন আমাদের দেশের পাটকলগুলো কিভাবে বন্ধ হলো এবং এতে কাদের লাভ হলো, কাদের উপকার হলো সেই বিষয়টা নিয়ে একটু কথা বলতে যাচ্ছি। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট হলো, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, লাইক কমেন্ট লাইক এবং কমেন্ট করবেন। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ জুট মিল কর্পোরেশন বা বিজিএমসি প্রতিষ্ঠা করা হয়। সেই সাথে বাংলাদেশের সর্ববৃহৎ পাটকল আদমজী জুটমিল সহ আরও ছেষট্টিটি পাটকলকে রাষ্ট্রায়ত্ত করা হয়। যে আদমজী জুটমিল ও পাটকলগুলো স্বাধীনতার আগে লাভের মুখ দেখত ও পূর্ব পাকিস্তানের সর্ববৃহৎ রপ্তানিযোগ্য পণ্য ছিল, সে পাটকলগুলো হঠাৎ করে লোকসান হতে শুরু করে। আর এতে করে দিন দিন আমাদের দেশের পাটকলগুলো বন্ধ শুরু হয়। যে আদমজী জুটমিল এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কারখানা ছিল এবং এ কারখানার উৎপাদিত পণ্য দেশের চাহিদা পূরণ করে ভারত, চীন, কানাডা, থাইল্যান্ড, আমেরিকা সহ ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি করা হতো, সে আদমজী জুটমিল লোকসান দেখতে শুরু হয় এবং সেই সাথে দেশের পাটকলগুলো ধীরে ধীরে বন্ধ হওয়া শুরু করে। সর্বশেষ করোনার সময় একসাথে সরকারি বেসরকারি মিলিয়ে পঁচিশটি পাটকল একসাথে বন্ধ করা হয়। অথচ দেশ ভারত তারা পাট ও পাটকলগুলোর জন্য তাদের দেশে পাট নীতি চালু করে দুই হাজার পাঁচ সালে এবং বলে নেওয়া ভালো, দুই হাজার দুই সালে আদমজী জুটমিল বন্ধ ঘোষণা করা হয় এবং দুই হাজার আর দুই হাজার পাঁচ সালেই ভারত তাদের জাতীয় পাট নীতি প্রণয়ন করে। শুধু তাই নয়, এই করোনার সময় যে পঁচিশটি পাটকল বন্ধ হয়েছিল সে পাটকলগুলো লিজ নেওয়ার জন্য ভারতীয় দুটি বৃহৎ পাট কোম্পানি লিজ নেওয়ার জন্য আমাদের সরকারের কাছে আবেদন করে, যার মধ্যে স্পেসিফিক jute ও মোহন jute উল্লেখযোগ্য এবং তাছাড়া আরো তিনটি বিদেশি কোম্পানি সেই পাটকলগুলো নেওয়ার জন্য আবেদন করে। তো এখন প্রশ্ন হচ্ছে, যে পাটকলগুলো বন্ধ করে দেওয়া হলো লোকসানের জন্য, আমরা চালাতে পারছি না, সে পাটকলগুলো ভারতের দুইটা কোম্পানিও আসছে নেওয়ার জন্য, লিজ নেওয়ার জন্য। তো তাহলে এখন আমাদের পাটকলগুলো আমরা চালাতে পারছি না, আমাদের লোকসান হয়, তাহলে কি তারা তারা কি লোকসান কোনো কোম্পানি বন্ধ কোম্পানি নেওয়ার জন্য কি তারা কি আসবে লিজ নেওয়ার জন্য? তো এখানে কিন্তু দুয়ে দুয়ে চার মিলানো যায়। দুই হাজার বিশ সালে আমরা যে কোম্পানিগুলো বন্ধ করে দিলাম সেগুলো মাত্র দুই বছরের মাথায় কি এমন স্বর্ণের খনি পেল তারা যে দুই হাজার বাইশ সালে তারা এসে আমাদের পাটকলগুলো লিজ নেওয়ার জন্য আবেদন করতে শুরু করেছে। এতে করে লাভটা কার হলো, কাদের হলো? আমাদের যে পাটকলগুলো বন্ধ করা হলো এতে করে লাভটা কার হলো?
আমাদের দেশের অসংখ্য শ্রমিক, দিনমজুর যারা পাটকলের মাধ্যমে তাদের জীবন নির্বাহ করত, সে তাদেরকে বেকার করে দেওয়া হলো। কিন্তু এখন ভারতীয় কোম্পানিগুলোকে সে পাটকল দেওয়ার জন্য আমাদের সরকার চেষ্টাও করেছিল তখন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।